আসসালামু আলাইকুম, computer networking basic full course আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমরা মেশ টপোলজি সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানার চেষ্টা করব। সো এর আগের ভিডিওতে আমরা point to point topology, bus topology এবং রিং টপোলজি সম্পর্কে বিস্তারিত জেনেছি। সো যারা ওই ভিডিওগুলো দেখেনি চ্যানেলের প্লে লিস্ট অথবা I button থেকে দেখে নিতে পারেন। ওকে, সো আমরা মেশ টপোলজি সম্পর্কে জানার আগে সর্বপ্রথম মেশ টপোলজি কাকে বলে এটা সংজ্ঞাটা একটু জানার চেষ্টা করি। সো মেশ টপোলজি সংজ্ঞাটা হচ্ছে এমন যে যে নেটওয়ার্কের মধ্যে প্রতিটা কম্পিউটার বা নোড অন্য সকল কম্পিউটার বা নোডের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকে সেই টপোলজিকে বলা হয় মেশ টপোলজি। সো আমরা যদি একটু চিত্রের মাধ্যমে বুঝি তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। সো ধরে নিচ্ছি আমার এখানে পাঁচটা কম্পিউটার আছে, পাঁচটা কম্পিউটার, ঠিক আছে। সো এই পাঁচটা কম্পিউটারকে আমি একটা মেশ টপোলজির মধ্যে কানেক্ট করব। সো যেটা বললাম যে প্রতিটা কম্পিউটার প্রতিটা কম্পিউটারের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে, ঠিক আছে। সো আরেকটা ব্যাপার, এখানে মেশ টপোলজির জন্য মেশ টপোলজি যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে আমাদের দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা শর্ত হচ্ছে কি টু আর মোর নোড, হ্যাঁ নোড হচ্ছে কম্পিউটার একই জিনিস। সো দুই বা ততোধিক নোড থাকতে হবে। সো আমার এখানে দুই বা ততোধিক নোড আছে, ফাইন। এরপরে কি বলছি, আরেকটা কথা বলছিলাম কি যে প্রতিটা নোড প্রতিটা নোডের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে, এটাও একটা শর্ত যে each node connect to every other node directly, directly connected থাকতে হবে অন্য সকল নোডের সাথে, ফাইন। সো তাহলে বিষয়টা কেমন দাঁড়াচ্ছে? সো এখানে কি হবে, আমি যদি এটাকে কানেক্ট করতে চাই মেশ টপোলজির মাধ্যমে তাহলে আমার একটা কম্পিউটার আমি কানেক্ট করলাম, ফাইন। তাহলে আমার কি হবে, একটা নোড অন্য নোডের সাথে ডিরেক্টলি সবগুলো নোডের সাথে এভরি সবগুলো নোডের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে। তাহলে এই একটা নোড এই পিসি ওয়ান পিসি টু এর সাথে ধরে নিচ্ছি এটা P C one two three four five, right. So P C two এর সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে, পিসি থ্রির সাথেও ডিরেক্টলি কানেক্টেড থাকবে, ফোরের সাথেও থাকবে, ফাইভের সাথেও থাকবে। তো তদ্রূপভাবে অন্য যে সকল নোড আছে এগুলাও কিন্তু একে অপরের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে। তাহলে পিসি টু এবার আমি যদি কানেক্ট করি তাহলে এটা ওয়ানের সাথে কানেক্টেড আছে, এরপরে কানেক্ট হবে ফাইভের সাথে, থ্রির সাথে, ফোরের সাথে, ফাইন। থ্রি কী হবে, থ্রি টু এর সাথে ডিরেক্টলি কানেক্টেড, ওয়ানের সাথে ডিরেক্টলি কানেক্টেড, এরপরে একটা কানেকশন আসবে ফাইভের সাথে এবং ফোরের সাথে। এরপর ফোর কি হচ্ছে, ফোর থ্রির সাথে কানেক্টেড, টু এর সাথে কানেক্টেড, ওয়ানের সাথে কানেক্টেড, এই ফাইভের সাথে সে কানেক্টেড না, তাহলে ফাইভের সাথে একটা কানেকশান এসে এখানে লাগবে। এরপর ফাইভে আমরা যদি দেখি, ফাইভ হচ্ছে ওয়ানের সাথে কানেক্টেড ডিরেক্টলি, আর টু এর সাথে কানেক্টেড, থ্রির সাথে কানেক্টেড এবং ফোরের সাথে কানেক্টেড। ওকে ফাইন। তাহলে প্রতিটা কম্পিউটার কিন্তু এখন প্রতিটা কম্পিউটারের সাথে ডিরেক্টলি কানেক্টেড। সো এই ডিরেক্টলি কানেক্ট হয়ে যে টপোলজিটা তৈরি তৈরি হলো এই টপোলজিটাকেই আমরা বলতেছি মেশ টপোলজি। আশা করি আপনারা বুঝতে পারছেন, ফাইন। সো এই মেশ টপোলজির কিছু সুবিধা আছে, হ্যাঁ, আমরা সুবিধা প্রথমে জানার চেষ্টা করবো, এরপর আমরা অসুবিধা জানবো। ফাইন। সো মেশ টপোলজির সুবিধা হচ্ছে কি, এই টপোলজিতে কমিউনিকেশন স্পিড অনেক বেশি, অনেক দ্রুত কমিউনিকেশন হয়, ডাটা ট্রান্সফার স্পিড অনেক বেশি। কেন? কারণ হচ্ছে এই টপোলজিতে প্রতিটা কম্পিউটার কিন্তু প্রতিটা কম্পিউটারের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকে, ঠিক আছে। একটা ডাটা পাঠানোর জন্য কিন্তু আমাদের অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো পাথ আছে, এই কারণে ডাটা ট্রান্সফার স্পিডটা অনেক বেশি। অ্যাট এ টাইম সে চাইলে টু কিন্তু ওয়ানের কাছেও ডাটা পাঠাতে পারবে, তার কাছে এই পথ আছে, এই পথ আছে, এবং সে অন্য পথ দিয়েও আসতে পারে। ফাইন। ওই সময় কিন্তু থ্রিও অন্য চাইলে অন্য পথগুলো ব্যবহার করতে পারে, কারণ অনেকগুলা পাথ কিন্তু ওই সময় খালি থাকে। সো এটা একটা সুবিধা। এরপর একটা সুবিধা হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে কোনো একটা কম্পিউটার যদি শাটডাউন থাকে বা বন্ধ থাকে, ধরে নিচ্ছি হ্যাঁ টু কম্পিউটার শাটডাউন আছে, তাহলে কিন্তু পুরো নেটওয়ার্কটা ডাউন হয়ে যাবে না। আমরা রিং টপোলজিতে দেখছি কি, একটা কম্পিউটার যদি শাটডাউন হয় তাহলে পুরো নেটওয়ার্কটা কিন্তু ডাউন হয়ে যায়, বাট মেশ টপোলজির ক্ষেত্রে সেটা হয় না। কারণ কি? কারণ এই কম্পিউটার বন্ধ থাকলেও তার কিন্তু অনেকগুলো এখন এখন অনেকগুলো কানেকশন আছে বাকি, এগুলা দিয়ে কিন্তু তারা কমিউনিকেশন করতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ফাইন, ওকে। সো আরেকটা সুবিধা হচ্ছে যে এইখানে যদি নেটওয়ার্কের মধ্যে কম্পিউটারের সংখ্যা বাড়ে, সো আমার এখানে পাঁচটা কম্পিউটার আছে, আমার যদি এখানে দশটা কম্পিউটার হয়ে যায়, বিশটা কম্পিউটার হয়ে যায়, হ্যাঁ, তখনও কিন্তু ডাটা ট্রান্সমিশনের যে স্পিডটা আছে সেটা কিন্তু কমবে না। যে আমার পাঁচটা কম্পিউটার আছে দেখি স্পিডটা বেশি, দশটা কম্পিউটার নেটওয়ার্ক ভারী হয়ে গেছে, স্পিড কম হচ্ছে, এরকম হবে না। এখানে প্রতিটা কম্পিউটারের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকার ফলে হবে কি, ডাটা ট্রান্সফার স্পিডটা সবসময় বেশি থাকবে, সে ঠিক আছে। সো এটা একটা সুবিধা। ওকে ফাইন। এরপর আমরা অসুবিধা সম্পর্কে জানার চেষ্টা করি। সো এই নেটওয়ার্কের তিনটা প্রধান অসুবিধা আছে। তিনটা প্রধান অসুবিধা কি, যে এই নেটওয়ার্কটা ইনস্টলেশন কনফিগারেশন করা অনেক বেশি জটিল। জটিল কেন আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এইখানে আমার পাঁচটা কম্পিউটার আছে, ঠিক আছে। পাঁচটা কম্পিউটার নিয়ে আমি একটা নেটওয়ার্ক তৈরি করছি। পাঁচটা কম্পিউটার নিয়ে যখন আমি নেটওয়ার্ক নেটওয়ার্ক তৈরি করছি, ছোটো নেটওয়ার্ক, তখন কিন্তু আমার একটা কম্পিউটারের সাথে কয়টা করে কানেকশন দেওয়া লাগছে, এক দুই তিন চারটা, ঠিক আছে। তাহলে আমার একটা কম্পিউটারের সাথে চারটা, তাহলে পাঁচটা নেটওয়ার্ক বানাইতে গেলে পাঁচটা কম্পিউটার দিয়ে নেটওয়ার্ক যদি বানাতে যাই তাহলে প্রতিটা কম্পিউটারের সাথে কিন্তু এইভাবে পাঁচটা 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 করে আমার কানেকশন দিতে হচ্ছে। তাহলে একটা ছোটো নেটওয়ার্ক তৈরি করতে কিন্তু অনেক টাইম লেগে যাচ্ছে। এরপরে যদি নেটওয়ার্কের সংখ্যা বেড়ে যায়, কম্পিউটারের সংখ্যা বেড়ে যায়, ঠিক আছে, তাহলে আমার এখানে যদি আরও দশটা বিশটা যদি কম্পিউটার লাগে তাহলে প্রতিটা কম্পিউটারে এইভাবে আরও কানেকশন বাড়াতে হবে। হ্যাঁ, আরও অনেকগুলো একটা কম্পিউটারের সাথে প্রায় হচ্ছে যে এখানে পাঁচটা কম্পিউটার হওয়ার ফলে একটা কম্পিউটারে চারটা করে কানেকশন লাগছে। সো আমার যদি দশটা কম্পিউটার হয় তাহলে একটা কম্পিউটারের সাথে নয়টা করে কানেকশন লাগবে। সো একটা কম্পিউটারে নয়টা, বাকি তো নয়টাতে আছে পুরা, আর হচ্ছে যে বাকি নয়টাতে নয়টা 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 করে কানেকশন লাগবে। সো এইভাবে অনেক কানেকশন দিতে হবে। সো এটা কনফিগারেশন করা কিন্তু অনেক জটিল। ওকে, সো আর একটা অসুবিধা হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে ট্রাবল শুটটাও কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, এখানে কোন কম্পিউটারের সাথে কোন কম্পিউটারের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বা কোন কেবলটা নষ্ট হয়ে গেছে এটা কিন্তু আমাদের সহজে খুঁজে পাওয়া সম্ভব না, কারণ এখানে কেবল অনেক বেশি। আমার প্রতিটা ধরে নিচ্ছে আমার এইটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমি এখন কিভাবে বুঝবো? আমাকে প্রতিটা কেবল ধরে ধরে চেক করতে হবে যে কোন জায়গায় আমার এটা নষ্ট হয়ে গেছে। সো এখানে যেহেতু পাঁচটা কম্পিউটার আছে, এখানে হয়তো বা পাঁচ আমি চারটা কেবল চেক করে দেখতেই পারি, তারপরেও কিন্তু আমার অনেক কঠিন, কারণ আমার এই কম্পিউটার থেকে নষ্ট এটা কেবল নষ্ট হয়ে গেছে নাকি এই কম্পিউটার থেকে নাকি এই কম্পিউটার থেকে, প্রতিটাতে যে যে কিন্তু আমার চেক করতে হবে। সো এখানে একটা জিনিস চিন্তা করুন, যদি আমার দশটা কম্পিউটার হয় তাহলে প্রতিটা দশটাতে যাইতে হবে, দশটাতে নয়টা করে কানেকশন আছে, নয়টা করে চেক দিতে হবে। সো এটা কিন্তু হিউজ একটা ব্যাপার, অনেক টাইম টাইমের ব্যাপার। সো এটা কিন্তু ট্রাবল শুট করা ট্রাবল শুট করা যাবে কিন্তু অনেক কঠিন, হ্যাঁ, এটা বুঝতে হবে। ফাইন। এরপর আরেকটা অসুবিধা হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে ইনস্টলেশন খরচটা অনেক বেশি, অনেক বেশি। কেন? আপনারা একটা জিনিস চিন্তা করেন, এখানে আমার পাঁচটা কম্পিউটার নিয়ে যে নেটওয়ার্কটা তৈরি করছি, সেখানে এই নেটওয়ার্কটা তৈরি করতে যেয়ে আমার প্রতিটা কম্পিউটারের সাথে এক দুই তিন চারটা করে কেবল লাগছে, এবং ওই কেবলগুলো যে এখানে কানেক্ট কম্পিউটারের সাথে কানেক্ট করছি এর জন্য চারটা আমার ল্যান্ড কার্ড লাগছে। তাহলে একটা কম্পিউটারে চারটা কেবল লাগতেছে এবং চারটা করে ল্যান্ড কার্ড লাগতেছে, এটা একটা হিউজ খরচ। এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, সো এটা অনেক খরচের ব্যাপার। সো আমি যদি আর একটা কম্পিউটার বাড়াই, আপনি একটা একটা জিনিস চিন্তা করেন, শুধু আর একটা বাড়াইলে কি ঘটতেছে, তাহলে আমার এখানে একটা কম্পিউটার আমি বাড়াইলাম, ফাইন। তো এই কম্পিউটারটা আমি এই নেটওয়ার্কের মধ্যে সংযোগ করব। কিভাবে করব? এটার সাথে এখানে একটা কানেকশন দেব, এটার সাথে এটাতে একটা কানেকশন দেব, এটার সাথে এটাতে দেব, এটাতে দেব, এটাতে দেব। তাহলে আমার কয়টা কেবল বাড়লো? এক দুই তিন চার পাঁচটা। বুঝতেছেন ব্যাপার? একটা কম্পিউটার লাগাইতে গেলে আমার পাঁচটা কেবল লাগাইতে হচ্ছে, পাঁচটা ল্যান্ড কার্ড আমার এখানে লাগতেছে, এবং এই যে বাকি কম্পিউটার আছে সেখানে এই কেবলটা যে যে এখানে লাগলো, এখানে তার তার জন্য আরেকটা কেবল ল্যান্ড কার্ড বাড়াতে হচ্ছে, রাইট? এখানেও একটা ল্যান্ড কার্ড বাড়াতে হচ্ছে, এখানেও বাড়াতে হচ্ছে, এখানেও। সো দেখেন একটা কম্পিউটার লাগাইতে গেলে কত খরচ। সো এখানে যদি আরও দশটা কম্পিউটার বিশটা কম্পিউটার বাড়াতে যাই, খরচ কিন্তু ডাবল হিউজ হয়ে যাবে। সো এটা হচ্ছে একটা বড় অসুবিধা যে ইনস্টলেশন খরচটাও অনেক বেশি। সো এইটা ছিল মেনলি এই ম্যাশ টপোলজির খুঁটিনাটি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন সুবিধা অসুবিধা, এটা কিভাবে কাজ করে। সো এই ম্যাশ টপোলজির সাথে আরেকটা ব্যাপার এখানে কি, হাফ ম্যাশ। ওই ম্যাশ টপোলজির মতোই half mesh topology. Half mesh টপোলজিতে যেটা হয়, ম্যাশ টপোলজির থেকে কিছু কানেকশন কম থাকে, ওই ওইটাই হচ্ছে হাফ ম্যাশ টপোলজি। ম্যাশের হচ্ছে হাফ ম্যাশ। সো যেমন আমি যদি এটাকে হাফ ম্যাশে ট্রান্সফার করতে চাই তাহলে আমাকে কিছু কানেকশন কমাই দিলেই হয়ে যাচ্ছে।
ফাইন। সো আমি দিচ্ছি এখানে এটার সাথে এটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু সবার সাথে সবাই কানেক্টেড, কিন্তু সবার সাথে ডিরেক্টলি কানেক্টেড না। হ্যাঁ, সো এখানে কিন্তু ম্যাশের থেকে কিছু কানেকশন কম আছে। এই টপোলজিকে বলা হচ্ছে হাফ মেশ টপোলজি। সো এই ছিল মেনলি মেশ টপোলজি এবং হাফ মেশ টপোলজি সম্পর্কে বিস্তারিত। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।